বন্ধুরা, বাংলাদেশের মধ্যে সব থেকে কম দামে ইলেকট্রিক স্কুটার দিচ্ছে কিন্তু REVOO। সো আমরা কিন্তু চলে এসেছি রিভোর ফার্মগেট শোরুমে, যেটা হচ্ছে মাইশা এন্টারপ্রাইজ। সো এখানে আসলে আমরা রিভোর বাইকগুলো আপনাদেরকে দেখাবো, সেই সাথে কিন্তু বিশাল বড় একটা অফার চলছে, ক্যাশব্যাক অফার আছে, সেই সাথে গিফট অফারও আছে, আবার দাম কিন্তু কম থাকছেই। সো আমি কিন্তু চলে আসছি মাইশা এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে রিভোর অফিসিয়াল শোরুম, ফার্মগেটে অবস্থিত। আর আমার সাথে কিন্তু মিয়ারাজ ভাই আছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। শুনলাম নাকি অনেক কম দামে আপনারা ইলেকট্রিক স্কুটার দিচ্ছেন।
হ্যাঁ, এই স্কুটার অনেক কম দামেই বলা যায়, আবার খুবই কোয়ালিটি সম্পন্ন, স্টাইলিশ এবং পরিবেশ বান্ধব বাইকগুলো
আচ্ছা আচ্ছা, এবং লুকিংটাও অস্থির।
অনেক অনেক লোক সুন্দর। একটা বাইক থাকা মানে অনেক একটা ফিল। আর শুধু একজন নয়, ফ্যামিলির দুইজনই এই বাইকগুলো ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
আমাদের আপনাকে শেয়ার করি কিছু বাইকের মডেল এবং প্রাইস নিয়ে এবং গিফট আইটেম নিয়ে।
আচ্ছা
যেমন আমাদের স্টার্টিং মডেল হচ্ছে A10 model. এই গাড়িটি বর্তমানে হচ্ছে 800 ওয়াটের মোটর এবং 48 ভোল্ট। একবার ফুল চার্জে আপনি যেতে পারবেন 65 থেকে 75 কিলোমিটার। সামনে এবং পিছনে ড্রাম ব্রেক এবং টিউবলেস, পিছনে হাইড্রোলিক সাসপেনশন, সামনে হচ্ছে টেলিস্কোপিক সাসপেনশন। গাড়িটির মূল্য হচ্ছে 79,900 টাকা, সঙ্গে থাকতেছে 5,000 টাকা পরিমাণে ক্যাশব্যাক এবং 6,500 টাকা পরিমাণে কিছু গিফট আইটেম।
আচ্ছা
শুধু এই গাড়ির গিফট আইটেমগুলো প্রত্যেকটা বাইকের সঙ্গে থাকবে একটা করে হেলমেট, একটা করে রেইনকোট, খুবই ভালো মানের কোয়ালিটি সম্পূর্ণ, এবং একটা ফ্রি সার্ভিস কুপন ও একটা চাবির রিং
আচ্ছা, অর্থাৎ একটা রেইনকোট থাকবে, আবার হেলমেটও থাকবে, REVOO ব্র্যান্ডিং করা।
থাকবে। হ্যাঁ, REVOO ব্র্যান্ডিং করা একটা চাবির রিংও থাকবে গাড়ির সঙ্গে, প্রত্যেকটা গাড়ির সঙ্গে।
আচ্ছা, REVOO ব্র্যান্ডিং করা চাবি রিংও কিন্তু থাকবে।
জি।
আচ্ছা,
এরপরে আমরা আরেকটা বাইক সম্পর্কে আপনাকে জানাই। এটা হচ্ছে A11 মডেলের বাইকটি।
A11 model,
এটা হচ্ছে 60 ভোল্ট 1000 ওয়াটের মোটর। গাড়িটি টপ স্পিড 45, সামনে পিছনে ড্রাম ব্রেক, টিউবলেস। গাড়িটির বর্তমান মূল্য 89,900 টাকা। গাড়িটি একবার চার্জ আপনি যেতে পারবেন 75 থেকে 85 কিলোমিটার পর্যন্ত,
75 থেকে 85 কিলোমিটার।
85 কিলোমিটার পর্যন্ত। এরপর আমাদের REVOO A12S, এই গাড়িটির বর্তমান মূল্য হচ্ছে 1,05,900 টাকা।
আচ্ছা, A12S।
গাড়িটি হচ্ছে 1000 ওয়াটের মোটর, 72 ভোল্ট। গাড়িটির সামনে ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক, টিউবলেস। গাড়িটি একটি অনেক বেশি বেশি অফার রয়েছে A12S এর। A12S যেহেতু ডেকোরেশন করা আছে, গাড়িটি 3000 টাকা পরিমাণের একটি কুপন থাকবে, যা পরবর্তী সার্ভিস এবং পার্টসে আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
আচ্ছা, এই জন্য কি সাজিয়ে রেখেছেন? আচ্ছা,
এবং এই আগস্ট মাসে যতগুলো গাড়ি বাংলাদেশে বিক্রি হবে, এই গাড়ির উপরে সেলের উপরে একটা লটারি হবে, যে লটারিতে তিনজন ভাগ্যবান ব্যক্তিকে তিনটা পুরস্কার দেওয়া হবে।
আচ্ছা,
প্রথম বিজয়ী ব্যক্তিকে দেওয়া হবে একটি লটারির মাধ্যমে পাচ্ছেন ঢাকা ব্যাংকক ঢাকা ট্যুর 3 রাত 4 দিন সম্পূর্ণ ফ্রি বিদেশ ভ্রমণ, যেখানে শুধু একজন নয়, কাপল ট্রিপ বলা হয়েছে।
কাপল ট্রিপ থাকবে।
জি। এবং দ্বিতীয় উইনারকে, এই গাড়ি বিজয়ী দ্বিতীয় উইনারকে দেওয়া হবে A11 মডেলের, A12 A11 মডেলের একটি বাইক।
আচ্ছা
আর তৃতীয় উইনার ব্যক্তিকে A10 মডেলের একটি বাইক উপহার দেওয়া হবে। এরপরে আমরা আরও আসি C32Y। C32Y 1200 ওয়াটের মোটর, 72 ভোল্ট, 35 এম্পিয়ার। গাড়িতে সামনে ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক এবং টিউবলেস। গাড়িটি একবার ফুল চার্জে আপনি যেতে পারবেন 110 থেকে 120 কিলোমিটার। গাড়ির টপ স্পিড পাবেন 55 থেকে 60 কিলোমিটার,
আচ্ছা, 55 থেকে 60 কিলোমিটার পাওয়া যাবে।
60 কিলোমিটার। গাড়িটির বর্তমান মূল্য 1,29,900 টাকা এবং প্রত্যেকটা গাড়ির সঙ্গে আমাদের গিফট আইটেমগুলো থাকছেই। এরপর আমাদের E52 মডেলের, E52 মডেলের এখানে আছে 3000 ওয়াটের মোটর এবং 96 ভোল্ট, 35 এম্পিয়ার। গাড়িটির পিছনের টায়ার 120/70,
আচ্ছা
120/70, অনেক মোটা একটা টায়ার এবং সামনে 100/90, 12 রিং সাইজ। গাড়িতে সামনে এবং পিছনে ডিস্ক ব্রেক এবং সিবিএস ব্রেক।
আচ্ছা,
গাড়িটির লুকটা অনেক সুন্দর। গাড়িটি একবার ফুল চার্জে আপনি যেতে পারবেন 130 থেকে 140 কিলোমিটার পর্যন্ত এবং গাড়িটির টপ স্পিড 77 প্লাস।
130 থেকে 140, 77 প্লাস টপ স্পিড।
গাড়িটির বর্তমান মূল্য 2,25,900 টাকা,
আচ্ছা, 2,25,900।
25,900 টাকা
আচ্ছা, সো আমার মনে হয় বাংলাদেশের মধ্যে সব থেকে দামি ইলেকট্রিক স্কুটার এটাই, এবং পাওয়ারফুলও আমরা বলতে পারি, মানে 77 কিলোমিটার টপ স্পিড পাওয়া যাবে।
বলা যেতে পারে। পাওয়ারফুল এবং খুব টপ স্পিড,
আচ্ছা, আর হচ্ছে আপনার 130 থেকে 140 যাবে,
40 কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন ইনশাল্লাহ, অনেক বেশি।
রেঞ্জটাও অনেক বেশি। আচ্ছা, তো ভাইয়া আমরা তো মোটামুটি সব বাইকই দেখলাম, এরপরে গিফট আইটেমও আছে।
জি, গিফট আইটেম আছে প্রত্যেকটা বাইকের সঙ্গে একটা হেলমেট, একটা রেইনকোট, একটা চার্জের রিং এবং ফ্রি সার্ভিসের একটা কুপন পাবেন। যে কয়টা সার্ভিস পাবেন সে কয়টার ভিতর আরও একটা ফ্রি সার্ভিস পাবেন। এবং গাড়িগুলো সব ব্যাটারির ওয়ারেন্টি এবং গাড়ির হচ্ছে ওয়ারেন্টি এবং সার্ভিস সম্পর্কে জানতে আপনি আমাদের নাম্বারে কল করবেন, ইনশাল্লাহ আপনাকে সকল তথ্য আমি সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে এত সুন্দরভাবে একটা লাইভ প্রেজেন্ট করার জন্য।
ধন্যবাদ।
সর্বশেষে একটু আপনাদের শোরুমের অ্যাড্রেসটা আরেকবার জানিয়ে দেবেন।
অবশ্যই আমরা জানি বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকার প্রাণকেন্দ্র হচ্ছে ফার্মগেট। ফার্মগেটের খুবই কাছেই বায়তুশ শরফ মসজিদের অপোজিটে তেজগাঁ থানার সঙ্গেই আমাদের মাইশা এন্টারপ্রাইজ ফার্মগেট। আর এখান থেকে প্রত্যেকটা বাইকের সঙ্গে কিন্তু আমরা মাইশা এন্টারপ্রাইজের পক্ষ থেকে দিচ্ছি REVOO ইলেকট্রনিক আউটলেট থেকে সকল গিফট আইটেম অফারগুলো।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অবশ্যই, ওয়ালাইকুম আসসালাম, ভালো।